কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী অলৌকিক ঘটনাবলী পাঠ একত্রিশ। আঙ্কারা ছিল কাইসারের রাজধানী। কোরাইশিরা সেখানে গেলে সেখানকার রাজা তাদের খুব সম্মান করতেন। সেই অন্ধকার যুগে আরবের রাস্তাঘাট নিরাপদ ছিল না। বিশেষ করে ব্যবসায়ী কাফেলা প্রায় লুণ্ঠিত হতো। হাশেম প্রত্যেকটি গোত্রে গিয়ে সর্দারদের সাথে এমন চুক্তিপত্র সম্পাদন করেছিল যে ব্যবসায়ী কাফেলার কেউ কোনো ক্ষতি করবে না, উপরন্তু তাদের সাথে প্রয়োজনীয় দ্রব্যসামগ্রী বেচাকেনা করবে। এই ব্যবস্থা গ্রহণ করার ফলে দেশময় লুটতরাজ অব্যাহত থাকা সত্ত্বেও কুরাইশিদের কোনো কাফেলা আর কখনও লুণ্ঠিত হয়নি। আব্দুল মুত্তালিব। ইতিহাসে উল্লেখ কাছে মদিনায় প্রতি বছর এক বিরাট মেলা বসত। একদা হাশেম ব্যবসা উপলক্ষে শামদেশে যাওয়ার পথে সে মেলায় গিয়েছিলেন। সেখানে সালমানটি এক মেয়ে দেখতে পান। মেয়েটির চালচলন ও নম্র ব্যবহারে কৌলিন্য ও বুদ্ধিমত্তার পরিচয় পেয়ে তার খুব পছন্দ হয়। তিনি বিবাহের প্রস্তাব দিলে সালমা সম্মতি প্রদান করেন। হাশেম বিয়ের পর কিছুদিন সেখানে থেকে শামদেশে যান। ঘটনাক্রমে সেখানেই তিনি ইন্তিকাল করেন। এদিকে কিছুদিন পর সালমা এক ছেলে সন্তান প্রসব করেন এবং তার নাম রাখেন সায়বা। এ পিতৃহীন শিশু সন্তান মায়ের কাছেই লালিত পালিত হতে থাকেন। কিছুকাল অতিবাহিত হওয়ার পর হাশেমের ভাই মুত্তালিব খবর পেয়ে মদিনা গিয়ে ভাতিজা সায়বাকে মক্কায় নিয়ে আসেন। অতঃপর পিতৃহীন সায়বা মুত্তালিবের গৃহে লালিত পালিত হতে থাকেন, আর এ কারণেই তিনি আব্দুল মুত্তালিব, মুত্তালিবের গোলাম নামে পরিচিতি লাভ করেন। আবদুল্লাহ। আব্দুল মুত্তালিব একবার মানত করেন যে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে যদি দশটি পুত্র সন্তানের মুখ দেখতে পান তাহলে একটি পুত্র আল্লাহর নামে কোরবানি করবেন। আল্লাহ পাক তার আশা পূরণ করেন। সর্বকনিষ্ঠ পুত্র আবদুল্লাহ ছিল পিতার সর্বাধিক প্রিয়। মহান আব্দুল মুত্তালিব পুত্র কোরবানির ব্যাপারে লটারি করলেন। লটারিতে বারে বারে অর্থাৎ দশবার আবদুল্লাহর নাম উঠল। তখন তিনি প্রতিবারের জন্য এক শূন্যটি করে উট হিসাব করে এক শূন্য শূন্যটি উট আবদুল্লাহর বদলায় কোরবানি দিলেন। এতে করে আবদুল্লাহ রক্ষা পেলেন। আবদুল্লাহর বিবাহ পাঁচ ছয় নয় খ্রিস্টাব্দ। আবদুল্লাহ ছিলেন সুন্দর ও ক্লান্তিময় সুপুরুষ। তার চেহারায় এক অভাবনীয় আলোকটা সবসময় ঝলমল করত। তার ব্যবহার, কথাবার্তা, চলাফেরা এবং মানুষকে আপন করে নেয়ার অসাধারণ গুণ ছিল। তাই বংশের প্রত্যেকটি লোকের কাছে তিনি ছিলেন অত্যাধিক প্রিয়। অনেকে বলেন হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূর বংশ পরম্পরায় এসেছে। তাই বংশের উপরস্থ প্রত্যেকেই সর্বদা এক অলৌকিক ঔজ্জ্বল্যের অধিকারী ছিলেন। এ প্রসঙ্গে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পবিত্র বংশে জন্মেছি এবং আদম হতে আরম্ভ করে আমার পিতা মাতা পর্যন্ত অন্ধযুগীয় কোনো ব্যভিচারকদাচার আমার বংশকে স্পর্শ করেনি। মাওয়াহেদ।
এক সময় আবদুল্লাহ কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করলে পিতা আব্দুল মুত্তালিব ছেলেকে সংসারী করতে চাইলেন। কিন্তু এ সোনার ছেলেকে কোথায় বিয়ে করাবেন? অনেক খোঁজাখুঁজি করে শেষে বনি জোহরার কন্যা আমিনাকে খুব পছন্দ হল। গুণে জ্ঞানে রূপে ও বংশমর্যাদায় কোরাইশদের সকল গোত্রের মধ্যে আমিনা ছিল অদ্বিতীয়। কিন্তু তিনি ছিলেন পিতৃহীনা। চাচা ওহাব তাকে নিজের মেয়ের মতো করে প্রতিপালন করেন। আব্দুল মুত্তালিব ছেলের বিয়ের জন্য প্রস্তাব দিলে চাচাসহ পরিবারের সবাই সে প্রস্তাব গ্রহণ করেন। মায়ের গর্ভে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ছয় নয় সাত শূন্য খ্রিস্টাব্দ। বিয়ের সময় আবদুল্লাহর বয়স ছিল সতের বা তার চেয়ে কিছু বেশি। বিয়ের পর কিছুকাল তিনি ব্যবসা উপলক্ষে শাম দেশে যাতায়াত করতেন। একদিন শামদেশ থেকে ফিরে আসার পথে তিনি ইয়াসরেব মদিনায় অসুস্থ হয়ে পড়েন। তার অসুস্থতার খবর পেয়ে আব্দুল মুত্তালিব তার বড় ছেলে হারিসকে পাঠালেন। কিন্তু তিনি সেখানে পৌঁছার আগেই ছোট ভাই আবদুল্লাহ ইহজগত ত্যাগ করে কবরবাসী হয়ে গেলেন। হারিস এই শোকসংবাদ নিয়ে বাড়ি ফিরলে বংশের আদরের দুলালের মৃত্যুতে শোকের ছায়া পড়ে গেল সমস্ত এলাকায়। এদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মায়ের গর্ভে। এ সময় পিতা দুনিয়ার বুক হতে চিরবিদায় নিয়ে চলে গেলেন। এভাবেই দুনিয়ার শ্রেষ্ঠ মানব আল্লাহর হাবিব মায়ের গর্ভেই এতিম হয়ে রইলেন। মা আমিনার গর্ভে সন্তানের অনুভূতি পাঁচ সাত শূন্য খ্রিস্টাব্দ। মা আমিনা সন্তান প্রসবের দুমাস আগেই পাঁচ সাত শূন্য খ্রিস্টাব্দ জানুয়ারি মাসে পিতা আবদুল্লাহ মদিনায় মৃত্যুবরণ করেন। তখন মা আমিনার অবস্থা কেমন ছিল তা তিনি বলেন, যে দিন আমি আমার সন্তানকে গর্ভে ধারণ করি সেদিন থেকে সন্তান প্রসবের দিন পর্যন্ত আমি কোনো যন্ত্রণা অনুভব করিনি, এমনকি আমি সন্তানের কোনো ওজনও অনুভব করিনি। গর্ভধারণের পরে তন্দ্রাচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়লে ফেরেশতা আমার সামনে হাজির হয়ে বলত, তুমি কি বুঝতে পারছ না যে তোমার গর্ভে বিশ্বমানবের পথপ্রদর্শক আসছে? যা বললাম তা খুব ভালোভাবে জেনে রাখ। আর সেই মুহূর্তে আলোর একটি রশ্মি আমার দেহ হতে বের হয়ে তীব্রবেগে উত্তর দিকে সিরিয়া পর্যন্ত চলে গেল। অতঃপর আমার প্রসবের দিন যখন সমাগত হল তখন ওই ফিরেশতা আবার আমার কাছে এলো এবং এ বলে আমাকে সতর্ক করে দিল যে আমি যেন বলি, হে মহান আল্লাহ, তুমি আমার সন্তানকে তার শত্রুর হাত রক্ষা করো এবং আমি যেন আমার সন্তানের নাম রাখি মোহাম্মদ, অর্থাৎ প্রশংসিত, যার কথা তৌরাত ও ইঞ্জিল গ্রন্থে উল্লেখ আছে, কারণ তিনি দুনিয়া ও আখিরাতে সকলের প্রশংসিত হবেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম পাঁচ সাত শূন্য খ্রিস্টাব্দ। আমুলফিল বা হাতি বাহিনীর বছরে পাঁচ সাত শূন্য খ্রিস্টাব্দ এক দুই রবিউল আওয়াল মাসে অধিকাংশের মতে রাতের অন্ধকারের বুক চিরে পূর্বাকাশে দেখা দিল আশার আলো। এটা ছিল দিকে দিকে অন্ধকার, অধর্ম, অত্যাচার ও অনাচারে কলুষিত।